আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা আমি বাংলার আল পথ দিয়ে হাজার বছর চলি চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুভায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্চাপদের অর্থ এগুলো থেকে আমি তো এসেছি সৌদাগরের বহর থেকে আমি তো এসেছি কে ঘটের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি বালযোগ নামের তীর্থকলার থেকে এসেছি বাঙালি পাহাড়পুরের বদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জড় বাংলার মন্দির বেদি থেকে এসেছি বাঙালি বরেন্দ্রভূমে সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম পারভূয়ার থেকে আমি তো এসেছি কমলার দিধি মহুয়ার ফলা থেকে আমি তো এসেছি তিতুবীর আর হাজি শরিয়ত থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি আর অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি ক্ষুদিরাম আর সূর্য সেনের থেকে এসেছি বাঙালি জয়ন আর অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্র ভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে শুধু আমাকে এতদূর তুমি কোন প্রেরণায় এলে তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শুনে নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব পিঠেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি করে পরিচরে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই আমি করিনি কো ভয় ভুত্র তখন গেল শত্রুর সাথে লড়াই করেছি বন্ধুর সাথে বাঁশ অস্ত্র দিয়েছি যেমন শস্য করেছি চাষ একই হাসি মুখে বাঁধিয়েছি বাঁশি গলায় করেছি ফাঁস আপোষ করিনি কখনোই আমি এই হল ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান তারই ইতিহাসে প্রেরণায় আমি বাংলায় পথ চলি চোখে নিরাকা আসো বুকে বিশ্বাস পায়ে উর্বর